Hello everyone, welcome back to my blog. আজকে আমি আর আমার ফ্রেন্ড একটু পার্কে ঘুরতে এসেছি। এমনি বিকালবেলায় শুধুই বসেছিলাম। আজকে আমারও পড়ানো ছুটি ছিল, ওরও পড়ানো ছুটি ছিল। তো আমি আরও ডিসাইড করেছিলাম যে আজকে একটু ঘুরতে যাব। তো সেই সরস্বতী পুজোর সময় যেই পার্কটায় গিয়েছিলাম ওই পার্কেই এসেছি। তোমাদের এটা পিছন সাইডটা, তোমাদেরকে পিছন সাইডটা দেখাচ্ছি, আগের বারে সামনেটা দেখিয়েছিলাম। পার্কটা অনেক বড়, বুঝলে তো, পুরোটা কভার করা সম্ভব না, তবু যতটুকু করেছি। তো এই যে আমি আমার ফ্রেন্ডকে বলছিলাম যে আমাদের আরও একটা জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছিলো, কিন্তু অনেকটা দূর, যেতে সমস্যা হবে। তো আমার ফ্রেন্ড বলছে যে না না, অন্য কোনো দিন যাব। তো আমি ওকে কনভিন্স করার চেষ্টা করছিলাম যে যাই না, কিছু হবে না। তখন ওই বলছে যে পারবি না, এত দূর, সমস্যা হবে। তো তাই এখানেই ছবি তুললাম। তো আমরা ডিসাইড করেছি এখান থেকে ঘুরে টুরে আমরা যাব, আমাদের এখানে একটা বিখ্যাত জায়গা আছে নেপালি পাড়া, ওখানে মোমো খেতে যাব। তো এটাই আমরা প্ল্যান করছি যে এখান থেকে বেরিয়ে একদম এখান থেকে সামনে ওটা কিছুটা, এখান থেকে 5 মিনিট লাগবে যেতে। তো আমি আরও ডিসাইড করলাম যে ওখানেই যাব, একদম মোমো টোমো খেয়ে তারপর বাড়ি যাব। তো এই দেখো, এটা হচ্ছে সামনেরটা। তোমাদেরকে না কত ফুল গাছ লাগিয়েছে, তোমাদেরকে ফুল গাছগুলোও দেখাবো, নতুন লাগিয়েছে, ওগুলো দেখাবো তোমাদের। জানো আজকে অনেক দিন পর আমি আর আমার ফ্রেন্ড দোলনায় বসেছি। দোলনায় বসার পর আমাদের কি গা গুলাচ্ছে, অনেক দিন হয়েছে তো বসিনি, তো ওই জন্য অভ্যাস ছিল না। তো এই দেখো আমরা নেপালি পাড়ায় চলে এসেছি। ও খাওয়া হয়ে গেছে, সেই ক্লিপ নিতে পারিনি, স্যুপ খাচ্ছিলাম সেটাই নিয়েছি। তো আজকের জন্য এইটুকুই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।